কি তোমার লাইফে গুগলে চলে এলাম, আমি তো জানতাম তোমার ওইটাই চিনি জিজ্ঞাসা করবা, তার আগে আমি বলে দিলাম। ও আচ্ছা, ও আমার গুগলে চলে এসেছো যাতে আমি এটা জিজ্ঞেস করি, সার্চ করে দেখে নিয়েছো। Thank you দাদা। এই ডিউটি গেছিলে, কাজে গেছিলে? সুব্রত গোসাই, হাই সুব্রত দা, কেমন আছো? Face is nice, thank you দাদা। অবশ্যই লাইক দিয়ে জয়েন্ট হবে। সুব্রত দা, কাজে গিয়েছিলাম। ভোলা বাবা পার করেগা, ভোলা বাবা পার করেগা। বলো বাবলুদা কেমন আছো? তোমার ঘুম ঘুম পাচ্ছে নাকি বৌদি খালি হাই তুলছো? না গো মোহাম্মদ দা, আমার ঘুম, আমি এই ঘুম থেকে উঠেছি। আর আমার লাইভে বসলে প্রচুর হাই ওঠে, কেন জানি না, হাই তুলে তুলে আলা হয়ে যাবো। বাবলুদা বলো কেমন আছো? আর সুব্রত দা অবশ্যই লাইক দিয়ে জয়েন্ট হবে। কেমন আছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা জানাবে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি বাবলুদা। লাইক করে দিয়েছি, thank you দাদা। আর ডিউটি গেছো বাবলুদা? লাইক করে দিয়েছি, thank you. বাবলুদা কমেন্ট ডিলিট করবে না, দুটো এলে থাক, দুটো এসেছে তো কি হয়েছে, কমেন্ট ডিলিট করবে না। আমি কলকাতা থেকে দেখছি। ও আচ্ছা, thank you Kolkata থেকে দেখার জন্যে অংশু।
ডিউটিতে আছি। আচ্ছা, বৃষ্টি হচ্ছে? আর কমেন্ট ডিলিট করবে না বাবলুদা। বলো কি করছো, মার্কেটে নাকি? বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের এখানে এই মুসলধারে একবার বৃষ্টি এলো দুপুরবেলা, আর সকাল থেকে তো ঝিঝি করে হচ্ছেই। দুপুরবেলা ভালো বৃষ্টি হয়ে গেল একটা। হাই মোহামেদ দা, বলো। প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি মার্কেটে। আচ্ছা, হুম, আকাশটা যেটা ঘোর করে আছে। ছাতা নিয়ে গেছো?